হাগার মতন শান্তি আর কোনো কাজেতে নাই। পুটকি ফাটার ব্যথা কি তুমি পেয়েছো ভাই?
একটা কাজ কর, ওই বাবার কাছে যা।
বাবা, আপনি তো অনেক নাম ডাক শুনেছি বাবা, অনেক দূর দেশের থেকে আপনার কাছে বলে রুগী আসে।
কিরে বন্ধু, তুই কেমন আছো?
না রে, আমি বালা নাই গা।
কেন রে, তোর আবার কি হইলো?
আমি তিন চার বছর ধরে বিয়া করছি, এত ডাক্তার এত কবিরাজ দেখাইছি, তাও তো একটা সন্তান হইল না।
আমার কাছে উপায় আছে। ওই আরব বাংলায় ডিজিটাল লেউটা বাবা নামে এক বাবা আছে। ওই বাবার কাছে যেই যায় সেই উপকার পায়। তুই একটা কাজ কর, ওই বাবার কাছে যা, তোর একটা না তোর দুটে বাচ্চা হবে, এখনই যা।
অবশ্যই দোস্ত যাবো।
হাঁটতে গিয়ে হাঁটতে পারিনি, ছিলাম আমি নির্জন, হঠাৎ করে বেরিয়ে এলো পুটকি ফাটার গর্জন। ফাটা পুটকি নিয়ে বসেছিলাম, কেউ ছিল না আর, পুটকির ভেতর মলম মেরে আমি বগার পা। বাবা,
আন্নে এটা কি করলেন?
হ্যাঁ, আমি আবার কি করলাম?
আন্নে কি করেন নাই? বিগত সাত দিন ধরে আমার আগা হয় না। আমার বাড়ির মানুষ আমার ফাদের গন্ধ থাকতে পারে না দেখে আমার লাত্তি দিয়া তাড়াই দিছে। আমি এরপরে এই জঙ্গলে আগ দিয়ে বইছি। আন্নের ছন্দ হয় না, আমার এই আগা এক নিশেই ক্লিয়ার হয়ে গেছে। সাত দিনকার আগা একদিনে আমার ক্লিয়ার হয়ে গেছে। আপনি তো মানুষ না,
এই
আপনি মহান মানুষ, মহামানুষ। আজকে থেকে আপনি আমার গুরু, গুরুজি।
হাগার মতন শান্তি আর কোনো কাজেতে নাই। পুটকি ফাটার ব্যথা কি তুমি পেয়েছো ভাই?
হ্যাঁ গুরু, পাইছি।
কিভাবে মানুষের পুটকি ফাটে এটাই বলবো আজ। মানুষের পুটকি ফাটানোই থটস অফ লেওটা বাবার কাজ। তো চলো শিষ্য, মানুষের পুটকি ফাটানো আমরা শুরু করি।
লাউটা বাবার জয় হোক, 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 লাউটা বাবা।
বাবা, বাবা।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই।
কি সমস্যা বৎস তোদের?
বাবা, আপনি তো অনেক নাম ডাক শুনেছি বাবা, অনেক দূর দেশের থেকে আপনার কাছে বলে রুগী আসে। তা আমি তো বিরাট বড় সমস্যায় পড়েছি বাবা, আমার বউর তো বাচ্চা কাচ্চা হয় না, আপনি আমার এটা ব্যবস্থা করেন বাবা।
তুই সঠিক জায়গায় এসেছিস বৎস। আমার কাছে আসলে একবারে দুই দুইটা করে বাচ্চা পয়দা নেয়।
তাই বাবা?
হ্যাঁ, তুই দশ মিনিট বয়, আমি বিশ মিনিটে তোর বোর ছাড়া পোছা করে নিয়ে আসছি।
বাবা তাহলে আমি যাই আপনার সাথে।
না, শুধু তোর বউ আমার সাথে যাবে, তুই এখানেই বস।
বন্ধু, আমি তোর কি ক্ষতি করলাম? তুই যে লেউটা বাবার কাছে আমার পাঠাইছো, ওই বাবা যে আমার ক্ষতি করলো, আমার বউ প্রেগনেন্ট। আমি তো বললাম।